আমাদের প্রতিবাদী হতে হবে তাহলে আমাদের আবার ফেতিস আমাদের ধারে চেপে বসবে যতই সংস্কার দরকার করতে হবে দেশটা আমাদের আমাদের এই বড় বড়ো জেনারেল ছিলেন এরা কোনো কথা বলেন নাই সব কটা সেটা পথে জানতেন এখানে মাইকেল চাকমা আছে বিগেডে আদমি আছে আরমান আছে সব তো আমাদেরই লোক ছিলেন তারা কোনো কথা বলেনি এখন তারা এত বেশি কথা বলেন ইচ্ছা করে মানে কি বলবো আমার এই এই স্টেজ এটা বলতে আমার মানে লজ্জা লাগে সব বাক পারগুলি এখন নেতা সেদিকেছে যাই এক হয়ে পরে আমি বুঝাইতে পারবো না এই যে দেরি হচ্ছে বিচারে এটা আমাকে চরম ক্রীড়া দেয় আমি চরমভাবে যাই কোন কমিশনের উপরে আইসির উপরে আর প্রসার সময় যখনকে পস্ত করে বসে হয়তো আমি প্রচণ্ড ক্ষেপে যাই আমি খুব বিরক্ত প্রকাশ করি আর পরিবারের ভিতরে আমি আমার সমস্যাটা বুঝি না যখন কোনো একটা শান্ত পুরুষ থাকে তো আমার স্ত্রী আমাকে বলে তবে এই ছোটো জিনিস নিয়ে তোমার মেয়ের সাথে না খেপলেই পারত এই বয়সে আমার মোবাইল ব্যাংক খেলাতে আমার যায় না ছোটো খাটো জিনিস অল্পতে খেপে দেয় আমার মানুষের মনে হয় আমাকে ইগনোর করা হচ্ছে আর এগুলি নিয়ে চরম বিরুত্ব চরম বিরুত্ব আমি বোঝাইতে পারবো না এটা আসলে আমার মনে হয় যতক্ষণ পর্যন্ত বিচার না হবে তখন ততক্ষণ পর্যন্ত এর ফয়সলা হবে না ওই জিনিসটা মনে পড়লে আমার ওই জিনিসটার কথা মনে পড়ে এবং তখন আমি ওই ধর্মে চলে যাই ঘৃণা লাঞ্ছনা অপমান এগুলি আমার চরম পীড়া দেয় যেটা কোনো দিন আমি আমার সক সহকর্মীদের পক্ষ থেকে আশা করি নাই এখন যখন দেখি লোকজন বেশ দেশপ্রেমীকে কথা বলে আমার মেধা চরম কেঁপে যায় এই লোকগুলি দীর্ঘ পনেরো বছর কোনো কথা বলে নাই আমাদের এই বড়ো বড়ো জেনারেল ছিলেন এরা কোনো কথা বলেন নাই সব কটা সেটা জানতেন এখানে মাইকেল চাকমা আছে বিকেটে আদমি আছে আরমান আছে সব তো আমাদেরই লোক ছিলেন তারা কোনো কথা বলেন এখন তারা এত বেশি কথা বলেন ইচ্ছা করে মানে কি বলবো আমার এই এই স্টেজ এটা বলতে আমার মানে লজ্জা লাগে সব বাটপারগুলি এখন নেতা দিকেছে আমি যখন প্রথম বাইশ সালে বলি তার আগে আমি একুশ সালে আলজাদেরকে বলি আলদাদিরা বিশেষ কারণ প্রকাশ করে না বাইশ সালে আমার বাইশ সালে যখন বলি তারপর থেকে আমি কোনো রাতে ঘুমাইতে পারি নি রাত দেড়টা পর্যন্ত আমি প্রতিদিন যাগনা থাকতাম আমার বেডরুমে চারটা ক্যামেরা লাগানো আছে বাইরে কেউ আসে কিনা তো গোয়েন্দারা যদি আসে রাত দেড়টা পর্যন্ত মধ্যে আসবে পরে আসবে না কিন্তু ফেরত যেতে হবে দেড়টা পর্যন্ত জাগনা থাকতাম একদম এক মানে ওই ক্যামেরা দিয়েই তাকে থাকতাম তারপরে ঘুমাতাম এটা এগুলি মনে পড়লে আমার পীড়া দেয় বাট আমি জেনে শুনে কাজ করছি বলে দেই তবে যাওয়ার হবে এটা কোনোভাবে কাম্য না এটা স্বাধীন দেশে এত গল্প করে এভাবে চলতে পারে না তবুও কথা পাঁচ তারিখ ফেসিস চলে যাওয়ার পরে আমি আমার বিগলের হাসান নাসির সব আমরা অনেক অফিসে চলে আসি মায়ের ডাকের আপারা চলে আসে আমরা আন্দোলন করে ছাড়তে হবে কথা বলতে তোমাদের সাথে আসি নাই নিতে আইসি এই সাহস আমাকে যোগেছে ভাই আমার এই ছাত্র জনতা এদের সাথে ছিলাম আমার যতটুকু কমতে ছিল সাহসের এটা পূর্ণতা পায় এই ছাত্র আন্দোলন জনতার বিপ্লব এর বড় সফলতা আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ মহানারায় শুক্রিয়া ওই দিন দুইটা এপিসি বাসখানে ছিলাম রাত বারোটা একটা পর্যন্ত চিৎকার চিল্লা চিল্লি অনেক লোকজন ছিল হাসান স্যার আমাকে জিজ্ঞেস করতেছিল আমরা কয়জন আছি আমি অনেক আছি স্যার আশেপাশে সব লোক আমি সামিল করে নিয়েছিলাম এই বিপ্লবের সাথে ভাষা একটাই ছিল ছাড়তে হবে কথা বলতে আসি নেন নাহলে আমরা ভিতরে ঢুকবো এই শব্দ বাক্য বঙ্গভবন পর্যন্ত ছড়ায় ডিজে ডিজি তখন বঙ্গভবনে ওখানে অন্যান্য সবাই ছিলেন একসাথে সবাইকে ছাড়া হয় কথা হল ওইটাই আমরা ভয় আতঙ্কে আসি নাই জনসমক্ষে বেঁচে আসছি আলহামদুলিল্লাহ এটাই আমাদের দুর্বলতা আমাদের প্রতিবাদী হতে হবে তাহলে আমাদের আবার ফেতিস আমাদের ঘাড়ে চেপে বসবে যতদূর সংস্কার দরকার করতে হবে দেশটা আমাদের আমরা সংস্কার করব স্বাধীন দেশ প্রত্যাশায় আমরা বেঁচে থাকবো ধন্যবাদ